মাঝে মধ্যে এরকমও দিতে পারে যে মূল বিন্দু মানে কোনটা? মূল বিন্দু মানে এইটা। বলতেই পারে যে মূল বিন্দু থেকে 3.34 এর দূরত্ব কত, কী করে বার করবো? মূল বিন্দু মানে 0 0, মূল বিন্দু মানে হচ্ছে 0 0। তাহলে এই 0 0 থেকে 3 দূরত্ব কত? কিছুই না, একটা এখানে একটা জাস্ট লম্ব টেনে দাও, তাহলে এটা একটা ত্রিভুজ হচ্ছে, এটা হচ্ছে তোমার 90 ডিগ্রি। তাহলে 90 ডিগ্রি যদি হয়, এটা হচ্ছে, এটা কত? এক্স, এক্স মানে এখানে 3, ওয়াই মানে এটা হচ্ছে 4। তার মানে এটা কত? এটা হচ্ছে 3 স্কোয়ার প্লাস 4 স্কোয়ার মানে হচ্ছে 25, মানে হচ্ছে 5 স্কোয়ার, তার মানে 5, তার মানে হচ্ছে এটা হচ্ছে 5। এটা বুঝতে পারা গেল আমি কী করলাম? কিছুই না, এটা হচ্ছে কি আমরা কি জানি, আমি এটাকে এ নাম দিই, এটাকে বি নাম দিই, এটাকে সি নাম দিই, এটা 90 ডিগ্রি। তার মানে AC whole square plus AB whole square equal to কী হবে? বিসি হোল স্কোয়ারের সমান। তাহলে এসি কত? এসি হচ্ছে এটা 4, 4 স্কোয়ার প্লাস এটা হচ্ছে বিসি, তার মানে এবি, তার 3 square equal to BC square. Very good. তাহলে 4 4 16, 3 তিরিখে 9, BC square, 25 equal to BC square, তাই তো? তার মানে হচ্ছে 5 ইকুয়াল টু বিসি, ঠিক আছে? মানে 25 রুট ওভার, আমি আরেকবার করেই দিচ্ছি, তার মানে 25 রুট ওভার কত হবে? 5 বিসি, এটাই উত্তর। ঠিক আছে, যেহেতু ডিস্টেন্স কখনো মাইনাস হয় না, সেই জন্য মাইনাসটা ধরলাম না। রুট ওভার মানে তো প্লাস মাইনাস দুটো হবে, আমরা মাইনাসটাকে ধরলাম না, কারণ ডিস্টেন্স কখনো মাইনাস হয় না, তাই শুধু প্লাসটাকে ধরলাম। তাহলে বিসি কত হবে? বিসি হবে 5, 5। ঠিক আছে, এরকম অঙ্ক আসতেই পারে।